আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। আজকে দুটো ইনকিউবেটর তুলে ধরবো, সেটার ও হ্যাচার। আমার সামনে যে দুইটা ইনকিউবেটর দেখতেছেন, দেখতে মনে হয় একই সাইজ, কিন্তু এটা ছোট বড় আছে। 1200 ক্যাপাসিটি সেটার ও 600 ক্যাপাসিটি হ্যাচার। এগুলো 100% অটোমেটিক। এগুলা গোপালগঞ্জে যাবে। টাইগার মুরগি ও ফাওমি মুরগির এক খামারে, আবু সাইদ ভাই খামারি। আপনাদের আশপাশে কারো টাইগার মুরগি অথবা ফাওমি মুরগির প্রয়োজন হলে যোগাযোগ করবেন। ডেসক্রিপশনে এবং স্ক্রিনে ওনার নাম্বার দেওয়া থাকবে খামারির। আর ইনকিউবেটরের প্রয়োজনে আমাদের সাথে যোগাযোগ করবেন, এই নাম্বারটাও ডিসপ্লেতে দেওয়া থাকবে। আমাদের এখানে ছোট বড় অনেক ধরনের ইনকিউবেটর তৈরি হয়, তবে সবই অটোমেটিক। মিনিমাম 300-র নিচে আমরা ইনকিউবেটর করি না। এটা সেটার পার্ট। আমরা যদি একটু খুলে দেখি, আমরা XM18 controller দিয়ে করছি। বডিটা মেলামাইন বোর্ড, উন্নত মানের বোর্ড দিয়ে করা, এবং চতুর্দিকে আমরা থাই অ্যাঙ্গেল কাভার করছি। এটা লুকিংটা দেখলেই বুঝতে পারবেন। এটা হচ্ছে রিজার্ভ পানির ট্যাঙ্কি। আর্দ্রতার জন্য যে পানি প্রয়োজন হয় সেটা এই পাইপের সাহায্যে অটোমেটিকভাবে সরবরাহ করবে। আমরা যদি ভিতরের অংশটা দেখি, এটা অত্যাধুনিক মানের ইনকিউবেটর, 100% অটোমেটিক, যা একজন নতুন খামারি কিংবা যে কখনো এই ইনকিউবেটর ব্যবহার করেনি তার জন্য অনেক সহজেই সে এটা ব্যবহার করতে পারবে এবং বাচ্চা উৎপাদন করতে পারবে। ট্রেগুলো বেঁধে দিছি, কুরিয়ারে যাবে আজকে। এটা সেটার, 1200 ক্যাপাসিটি সেটার, অর্থাৎ বাচ্চা ফুটার 3 দিন আগে ডিমটা, 3 দিন আগ পর্যন্ত ডিমটা নির্দিষ্ট সময় পর পর টার্নিং হয়। এখানে মোটর আছে, মোটরের সাহায্যে টার্নিং হবে। এবং আর্দ্রতার জন্য এই যে ওয়াটার লেভেল সিস্টেম, যা আপনার পানির প্রয়োজনে অটোমেটিক পানি সরবরাহ করবে। আর এটা হচ্ছে মিক্স মেকার আল্ট্রাসনিক। এটা এই ওয়াটার লেভেলটা দেওয়ার সুবিধা হচ্ছে এটা বেশি পানিতেও কাজ করে না, এই জিনিসটা অল্প পানিতেও কাজ করে না। নির্দিষ্ট একটা পানি সবসময় রাখতে হয় নির্দিষ্ট পরিমাণের। তাই ওয়াটার লেভেল সিস্টেমটা খুব গুরুত্বপূর্ণ। যারা ইনকিউবেটর ব্যবহার করে তারাই একমাত্র এটা বোঝে, তবে এই ছোটোখাটো ইনকিউবেটর অনেকেই দেয় না। তা আমরা চেষ্টা করি খামারিদের সুবিধার্থে সব কিছু অটোমেটিক দেওয়ার।
মুরগির ডিম যদি ফুটান, এই মেশিনে থাকবে 18 দিন। 18 দিন পরে আপনাকে ওই হ্যাচারে দিতে হবে যেখানে বাচ্চাটা ফুটবে। এটা 18 দিন পর্যন্ত টার্নিং হবে। হাঁসের ডিম হলে 25 দিন। হ্যাচারটা যদি খুলে দেখি, হ্যাচারটা অত্যাধুনিক মানের করা হয়েছে। এখানে চাইনিজ হ্যাচিং ট্রে দিয়ে আমরা করছি। এটা দেখেন, ওয়ারিংগুলো দেখবেন। এখানে সুইচ সিস্টেম, এখানে সেল সিস্টেম। আপনার 100 ডিমের 6টা ট্রে আছে, আপনি যেটা ইচ্ছে এটা টান দিয়ে বের করতে পারবেন। অনেকেই একটার উপর আরেকটা বসায় রাখে, সেভাবে করলে যারা ব্যবহার করবে তাদের জন্য খুব সমস্যা হবে। যদি আপনি নিচের ট্রেটা বের করতে চান তখন সবগুলো ট্রে বের করতে হয়। আর এটা অনেক স্পেস, দেখেন এই বরাবর দেখেন, এই যে ভিতরের অংশটা, এই যে বরাবর কতটা ভিতরে চলে গেছে। এটা অনেক ক্লিয়ার রাখা হয়েছে। হ্যাচার যত ক্লিয়ার থাকে তত ভালো, বাতাস আদান প্রদান করবে সব জায়গায় সমানভাবে। আমরা যদি একটু চালু করে দেখি, এটাতে শেষে 3 দিনেই বাচ্চাটা ফুটে বের হবে। এটা শেষে 3 দিনেই বাচ্চাটা ফুটে বের হবে। এটা জাস্ট বাসাবাড়ির 220 এক লাইনেই এটা চলে। এটা আমরা লাইন দেব, দেওয়ার পরে এটা ওকে হয়ে গেছে। অ্যালার্ম দিচ্ছে কারণ টেম্পারেচার অনেক হাই। আপনি দেখতে পাচ্ছেন আমাদের এখানে এই ঘরের টেম্পারেচার প্রায় 38 ডিগ্রি, যে 37.9, হ্যাঁ 37.9 সেলসিয়াস আমাদের এই রুমে। আর এই ইনকিউবেটরে দেওয়া আছে 37.5, তাই ওভার টেম্পারেচার ফ্যানটা চালু হচ্ছে এবং বাতাস বের করতেছে। এই যে দেখেন এদিক দিয়ে অতিরিক্ত তাপটা বের হবে, এখানে অতিরিক্ত তাপটা এখানে বের হবে। কোনো কারণে ইনকিউবেটরে যদি তাপ বেশি হয় তাহলে এই তাপটা বের হয়ে যাবে, ওই অ্যাডজাস্ট ফ্যানটা অটোমেটিকভাবে চালু হবে। এখন আমরা আর্দ্রতার ডিভাইসটা একটু চালু করে দেখি এটার কাজটা কি। এই ভিডিওটা আসলে ওই খামারি ভাইয়ের উদ্দেশ্যেই করা, সায়েদ ভাই। আসলে আমাদের প্রতিদিনই অনেক ইনকিউবেটর ডেলিভারি হয়, সারা বাংলাদেশে যায়, সবগুলোর আসলে ভিডিও করার মতো সময় হয় না।
এই যে দেখেন, এটার কাজ হচ্ছে পানিটাকে কুয়াশা তৈরি করে দিয়ে আর্দ্রতা তৈরি করে দিবে। আমরা যদি একটু এটা ফ্যান ডাউন করে দিলাম, আমরা এখন দেখব এটার কাজটা কি। এখন এখানে সেভ রাখছি 80, 75 থেকে 80 রাখা যায়। এখানে বর্তমানটা এই যে 65 হলো, 64 থেকে 65 হলো। এটা আস্তে আস্তে বাড়বে, যা সেভ করবেন ও পর্যায়ে গিয়ে অফ হয়ে যাবে, ওটা চলতে থাক। আর সেটারটার কাজ হচ্ছে ওইটার থেকে এটাতে তাপ এবং আর্দ্রতা কিছুটা কম লাগে, কিছুটা কম লাগে, তাপ একটু বেশি লাগে, আর্দ্রতা একটু কম লাগে। এটাতে আমরা তাপ রাখছি 37.5, আমরা ঠিক সেটারে রাখবো 37.7, এবং আর্দ্রতা এখানে 75 থেকে 80 দিয়ে রাখি, এটাতে রাখবো আমরা 55 থেকে 60, 70, 71 হয়ে গেছে অলরেডি। এটা দ্রুত কাজ করতেছে। ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।